প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচনের মাঠ সবার জন্য সমান, সরকার কোনো দলকে বেশি সুযোগ দিচ্ছে না। তিনি বলেন, নির্বাচনের জোয়ার চলছে সারা দেশে, গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে প্রচার চালাবে অন্তর্বর্তী সরকার। এক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, এতে আইনি বাধা নেই। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন জাপানের প্রয়াত প্রধানমন্ত্রী শিনজো আবের স্ত্রী আকি আবে। প্রধান উপদেষ্টাকে জাপান সফরের আমন্ত্রণ জানান তিনি। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন ইউরোপীয় ইউনিয়ন ইইউ এর প্রধান পর্যবেক্ষক ইভার্স ইজাবস। আওয়ামী লীগ আমলে অনুষ্ঠিত তিনটি নির্বাচনের একটিতেও ইইউ প্রতিনিধি পাঠায়নি, তবে ফেব্রুয়ারির নির্বাচনে প্রতিনিধি পাঠানোর সিদ্ধান্তের কথা প্রধান উপদেষ্টাকে জানান ইভার্স।
কলন করতে সেখানে ইউরোপিয়ান ইউনিয়নের
নগরীর ফরেন সার্ভিস একাডেমিতে ইইউ এর প্রতিনিধি দলের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকের বিস্তারিত জানাতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সংবাদ সম্মেলন।
ইউ একটা বড় ইলেকশন অবজারভার টিম পাঠাচ্ছে, কারণ তাদের মতে এটা খুবই একটা হিস্টোরিক ইলেকশন। পুরো আলোচনায় আওয়ামী লীগ বিষয়ে কোনো আওয়ামী লীগ বা আওয়ামী লীগের পার্টিসিপেশন নিয়ে কোনো ধরনের কোনো আলোচনা হয়নি। চিফ অ্যাডভাইজার প্রফেসর ইউনূস বলেছেন যে উনি ইউরোপিয়ান ইউনিয়নকে আশ্বস্ত করেছেন যে ভোট আগামী যে ইলেকশনটা এবং গণভোট খুব সুচারুভাবে সম্পন্ন হবে।
শুনতে পাচ্ছি, ঠিক আছে। হ্যাঁ ভাই, আমি শুনতে পেয়েছি, ঠিক আছে। হ্যাঁ ভাই, আমি শুনতে পাচ্ছি।
লেভেল প্লেইং ফিল্ড প্রত্যেকটি রাজনৈতিক দলের জন্য সমান থাকবে।
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
এক প্রশ্নের জবাবে শফিকুল আলম বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আসা অন্তর্বর্তী সরকার চায় হ্যাঁ ভোটের পক্ষে ভোট দিক সাধারণ মানুষ।
আমরা স্পষ্টভাবে বলছি যে সরকার এখানে হা ভোটের জন্য এটা সরকার বলবে। তো আমরা জনগণকে বলছি যে আপনারা যদি আর অপশাসন না চান, আপনারা যদি আরো স্বৈরাচারকে আর রিটার্ন না চান, অবশ্যই তাহলে আপনারা হা ভোট দিবেন। এখন জনগণ ডিসাইড করবেন।
প্রেস উইং বলছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব প্রতিরোধ এবারের নির্বাচনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
এর জন্য যেটা হয়েছে যে একটি
ময়মনসিংহে একজন সনাতন ধর্মাবলম্বী নিহত হওয়ার ঘটনায় কিছু বিশিষ্ট নাগরিকের দেয়া বিবৃতিকে বিভ্রান্তিকর উল্লেখ করে প্রেস উইং জানিয়েছে, এ ধরনের বিবৃতি সমাজে বিভ্রান্তি সৃষ্টি করেছে।
অনেকের পরীক্ষায় অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এই সামনে রেখে অনেকাংশেই চাঙ্গা ভাব এসছে।
তাই যে কোনো বিবৃতি দেওয়ার আগে সবাইকে দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানিয়েছে সরকার।
আর দুই একটা ঘটনা ঘটছে বাংলাদেশে, এরকম দুই একটা ঘটনা ঘটে, বাট আমরা প্রত্যেকটা বিষয় ইনভেস্টিগেট করছি, প্রত্যেকটা ক্ষেত্রেই অ্যারেস্ট হবে।
Mostafa Mallick, Channel I, Dhaka.
আপনি Musa.